নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। মিথুন রাশির আগস্ট মাসের এগারো থেকে সতেরো তারিখ ভালোবাসার জীবনে নতুন রং আনতে চলেছে। এই সপ্তাহে প্রেম, সম্পর্ক এবং মানসিক প্রশান্তির দিক থেকে মিথুন জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেতুর প্রভাবে মনের ভিতরে জন্ম নেবে নতুন ইতিবাচক অনুভূতি এবং রোমান্টিক আবেশ। তো চলুন আজকের বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত প্রেম জীবনে ইতিবাচক শক্তির প্রভাব নিয়ে আমরা আলোচনা করব। এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য প্রেমের ক্ষেত্রে এক অনন্য অভিজ্ঞতার সময় হতে পারে। কেতুর তৃতীয় ঘরে অবস্থান থাকার কারণে আপনার অনুভূতিগুলোর গভীরতা বাড়বে এবং সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিকে আসবে ইতিবাচক পরিবর্তন। আপনি নিজে থেকেই অতীতের কিছু মুহূর্ত নিয়ে ভাববেন এবং সেই স্মৃতিগুলো বর্তমান সম্পর্কের মধ্যে নতুন উষ্ণতা ও ঘনিষ্ঠতা আনবে। বিশেষ করে কোনো পুরনো ছবি দেখা বা পুরনো বার্তাগুলো পড়া আপনাকে আবার সেই সময়ের অনুভবে ফিরিয়ে নিয়ে যেতে পারে। প্রেমিক বা প্রেমিকার সাথে সংযোগের ক্ষেত্রে মানসিক প্রশান্তি থাকবে, যা আপনাকে সম্পর্কের টানাপোড়েনের বাইরে নিয়ে আসবে। এই সময় আপনি সহজেই আপনার আবেগ প্রকাশ করতে পারবেন এবং প্রিয়জনের প্রতিও এক রকম কোমলতা অনুভব করবেন। যারা এখনো সম্পর্কের মধ্যে আছেন তাদের মধ্যে বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা আরও মজবুত হবে। আর যারা নতুন করে প্রেমে পড়তে চলেছেন তাদের জন্য আবেগ প্রকাশের সঠিক সময় এটা হতে পারে। তবে আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। অতিরিক্ত সংবেদনশীলতা যেন সিদ্ধান্ত গ্রহণে প্রভাব না ফেলে। এই সপ্তাহে গভীর কথোপকথন এবং একান্ত সময় কাটানো সম্পর্ককে একটি নতুন দিক দিতে পারে। এটি এই ইতিবাচক পরিস্থিতিকে ধরে রাখতে নিয়মিত জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতার কি সময় রয়েছে? তো দাম্পত্য জীবনের দিক থেকেও এই সপ্তাহটি অত্যন্ত অনুকূল। কেতুর প্রভাবে আপনি কর্মক্ষেত্র থেকে সময় মতো ঘরে ফেরার প্রবণতা অনুভব করবেন, যা স্বামী স্ত্রীর মধ্যে সময় কাটানোর সুযোগকে বাড়িয়ে তুলবে। এই সময় একসাথে বসে পুরনো অ্যালবাম দেখা, কিছু স্মরণীয় মুহূর্ত আহ পুনরুজ্জীবিত করা বা পারিবারিক সিনেমা দেখা, এইসব ছোট ছোট কাজই সম্পর্কের গভীরতা অনেকাংশ বাড়াতে পারে। আপনার মধ্যে দায়িত্ববোধ ও যত্নের প্রকাশ দেখা যাবে। সঙ্গীর জন্য একটু বেশি সময় বরাদ্দ করা, তার সমস্যাগুলো মন দিয়ে শোনা কিংবা একসাথে কোনো ছোট ভ্রমণ পরিকল্পনা সব মিলিয়ে সম্পর্কের স্থিতিশীলতা নিশ্চিত করবে। যারা কিছুদিন ধরে দাম্পত্যে দূরত্ব অনুভব করছিলেন তাদের জন্য এই সপ্তাহ হতে পারে একত্রে নতুন করে শুরু করার সুযোগ। মানসিক প্রশান্তি এবং আধ্যাত্মিক চর্চাও এই সম্পর্ককে আরো মজবুত করতে পারে। সকালে একসাথে প্রার্থনা করা বা সন্ধ্যাবেলায় কিছুটা সময় নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করা সম্পর্কের মধ্যে বোঝাপড়ার পরিবেশ গড়ে তুলবে। এই সময়টাকে কাজে লাগিয়ে সঙ্গীর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করুন। পারস্পরিক ভালোবাসার প্রতি সচেতন থাকলে দাম্পত্য জীবনে আসবে প্রশান্তি ও গভীরতা এবং এই শান্তিকে ধরে রাখতে প্রতিদিন একচল্লিশ বার ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। সিঙ্গেলদের জন্য মানসিক সংযোগ এবং স্মৃতির ভূমিকা কি রয়েছে? মিথুন রাশির সিঙ্গেল জাতকদের জন্য এই সপ্তাহ মানসিকভাবে অত্যন্ত সংবেদনশীল এবং আত্মবিশ্লেষণমূলক হতে চলেছে। অতীতে যেসব সম্পর্ক বা ঘনিষ্ঠতা ছিল তার স্মৃতিগুলো হয়তো বারবার মনে ভেসে উঠবে। এই অনুভবগুলো একদিকে যেমন আবেগপ্রবণ করে তুলবে, অন্যদিকে আপনাকে চিন্তাশীলও করে তুলবে। এই সময়টি ব্যবহার করা উচিত নিজের আত্মিক উন্নয়নের জন্য। আবেগের অতিরিক্ত চাপ বা একাকিত্বের অনুভবকে ভয় না পেয়ে বরং আত্মবিশ্বাসের সঙ্গে গ্রহণ করুন। হয়তো কোনো সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা এখন নেই, কিন্তু ভবিষ্যতের জন্য মানসিক প্রস্তুতি শুরু করার উপযুক্ত সময় এখনই। নিজেকে নিয়োজিত করুন সৃজনশীল কিছুতে। বই পড়া, সঙ্গীত, ধ্যান বা শারীরিক অনুশীলন, এগুলো শুধু মনকে শান্ত করবে না, আপনাকে ভেতর থেকে আরো শক্তিশালী ও পরিণত করে তুলবে। পুরনো ছবি দেখা বা পুরনো কথোপকথনের মনে করা আবেগপ্রবণ করে তুলতেও পারে। এটাই আপনাকে শেখাবে কিভাবে সম্পর্ক পরিচালনা করতে হয় এবং ভবিষ্যতে নিজেকে কেমন ভাবে উপস্থাপন করা উচিত। এই মানসিক ভারসাম্য ধরে রাখতে প্রতিদিন একচল্লিশ বার ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। এটি আত্মিক শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে। সম্পর্ক ভালো রাখতে করণীয় কিছু উপায় যদি আমরা আলোকপাত করি, সম্পর্ক সুন্দর রাখতে হলে শুধু আবেগ নয়, প্রয়োজন ছোট ছোট যত্ন, মনোযোগ এবং নিয়ম অথবা নিরবিচারে সময় দেওয়া। মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি আদর্শ সম্পর্কের বন্ধনকে আরো দৃঢ় করার জন্য। এই সপ্তাহে সম্পর্কের গভীরতা বাড়ানোর প্রথম শর্ত হলো সময়। যারা ব্যস্ত জীবনে প্রেম ও দাম্পত্যকে অবহেলা করে ফেলেছিলেন তাদের জন্য এটি একটি রিমাইন্ডার। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোই সম্পর্কের মেরুদণ্ড। একসাথে বসে কিছু পুরনো কথা বা সুখ স্মৃতি রোমাঞ্চ করা, একটি চা খেতে খেতে কিছু হাসি গল্প ভাগ করে নেওয়া, এইসব মুহূর্ত সম্পর্ককে করে তোলে জীবন্ত। তবে শুধুই সময় নয়, দরকার আবেগের ভারসাম্য। যে কোনো সম্পর্কে খুশি ও কষ্ট, আনন্দ ও বিরক্তি সব থাকে, কিন্তু সেই সব কিছুকে সামলানোর জন্য দরকার পারস্পরিক শ্রদ্ধা। প্রিয়জনের প্রতি কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করুন। ছোট একটা ধন্যবাদ বা তোমাকে ছাড়া জীবন কল্পনা করি না বলাটাও সম্পর্কের জন্য এক স্তরে নিয়ে যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো মানসিক শক্তি। প্রতিদিন একচল্লিশ বার ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করলে মনের ভেতরে যে প্রশান্তি তৈরি হবে তা আপনার আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে, সেই সঙ্গে সম্পর্কেও ভারসাম্য বজায় রাখতে পারে। এই ছোট ছোট সচেতন প্রচেষ্টাগুলোই সম্পর্কের ভিতরে মজবুত করে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।